সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, আপনাদের ফেব্রুয়ারি মাসের বেতন কবে সে সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা অবশেষে পাওয়া গেছে। The daily কম্পাসের বরাতে জানা গেছে যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতনের জিও জারি টাকাটা ওনারা কবে পাবেন। ntrca শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন সাথে ঈদ বোনাসের জিওটা আজকে জারি করা হয়েছে। এখন চলতি সপ্তাহের শেষ দিন অর্থাৎ আগামীকাল ছাব্বিশে মার্চ সরকারি ছুটি, তারপরের দিন আগামী বৃহস্পতিবার সাতাশে জানুয়ারি ntrca শিক্ষকগণ ফেব্রুয়ারি মাসের বেতন আর ঈদুল বোনাসের অর্থ ব্যাংকে পেতে পারেন। ইএমএসএল থেকে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয় থেকে জিও জারির পর আরও কয়েকটি ধাপ আছে। এর মধ্যে আইবাস থেকে তথ্য প্রেরণ অন্যতম। আইবাসের তথ্য প্রেরণের ক্ষেত্রে টেকনিক্যাল কিছু ইস্যু তৈরি হয়েছে, যেটি সমাধান করে আমরা দ্রুত বোনাস দেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ পঁচিশে মার্চ আজকে যে কাজটি করছে এটা শেষ করা হলে বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারি মাসের বেতন আর ঈদের উৎসব পেতে পারেন। মাউশি আমাদেরকে ইএফটি নিয়ে কত নাটক করলো আপনারা দেখলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইএফটি সংক্রান্ত আগামী সব আপডেট আপনারা এই চ্যানেলটিতে পেতে পারেন।